পটুয়াখালীর কলাপাড়ায় আমাদের নদী আমাদের অস্তিত্ব স্লোগানের মধ্য দিয়ে বিশ্ব নদী দিবস দু হাজার পঁচিশ পালন করা হয়েছে। বিস্তারিত থাকছে সৈয়দ মোহাম্মদ রাসেলের প্রতিবেদনে। ইলিশের অভয়াশ্রম আন্ধারমানিক সহ সকল নদীর সীমানা চিহ্নিত করে দখল দূষণ বন্ধের দাবি করা হয়েছে। এ উপলক্ষে আন্ধারমানিক নদী তীরে মানববন্ধন করা হয়। ধরিত্রী রক্ষায় আমরা, ওয়াটার কিপার্স বাংলাদেশ, আমরা কলাপাড়াবাসী ও পরিবেশ বাঁচাও আন্দোলন কলাপাড়া যৌথ আয়োজনে অনুষ্ঠিত মানববন্ধনে বক্তব্য রাখেন পরিবেশ সংগঠক মেজবাহউদ্দিন মান্নু, কামাল হাসান রনি, সাইফুল্লাহ মাহমুদ, নজরুল ইসলাম, নাজমুস সাকিব। এর আগে শিক্ষার্থীদের অংশগ্রহণে নদী বিষয়ক রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। মানববন্ধনে নদী রক্ষায় সচেতনতামূলক বিভিন্ন স্লোগান সংবলিত পোস্টার প্রদর্শন করা হয়।
কার্যকর ভূমিকা রাখতে হবে এবং সেক্ষেত্রে
থাকতো না বা হতো না, আমরা হয়তো পর্যাপ্ত অক্সিজেন পেতাম না। নদীতে দায়িত্ব বিষয়টা এমন না, এটি সকল নাগরিকের দায়িত্ব। এবং সত্যি কথা বলতে
আজকের বিশ্ব নদী দিবস তো আসলে প্রতি বছর ধারা ওয়াটার কিপার্স বাংলাদেশ, আমরা কলাপাড়াবাসী পরিবেশ
আন্দারমানিকে যে দখল করতে আসবে, আন্দারমানিকে যারা অবৈধভাবে
আরো মেধাবী শিক্ষার্থীরা ছিল, বড় বড় শিক্ষার্থীরা ছিল, কিন্তু তার ভিতরেও বটে। তিনি সবসময় আমাদের প্রোগ্রামে উপস্থিত হয়ে থাকেন, যত ব্যস্ততা থাকুক আমাদের।